জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধু, আমরা আজকে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিলাম। আজকের ভিডিওতে আলোচনা যেটা রয়েছে কি কুম্ভ রাশি। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাস আপনাদের কেমন যাবে, আপনাদের প্রেম জীবন কেমন, ভাগ্য কেমন, কেরিয়ার কেমন, চাকরি বাকরির যোগ রয়েছে কিনা, বিবাহের যোগ রয়েছে কিনা, প্রত্যেকটা বিষয়, আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে এক এক করে আলোচনা করব এবং আপনাদের গ্রহ গোচরের উপর ডিপেন্ড করে আপনাদেরকে আলোচনা করতে চলেছে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। আপনাদের এই মাসে বেশ কিছু গ্রহের পরিবর্তন রয়েছে এবং আপনার অলরেডি যে কুম্ভ রাশিতে শনিদেবের সাড়ে সাতি চলছে, তো অতএব এই অবস্থাতে আপনি কি কি ফল পাবেন এবং আগামী তিরিশ তারিখ কিন্তু শনিদেব বক্রি হতে চলেছে, তো এই অবস্থায় আপনারা কি কি ফল পেতে চলেছেন, আগামী জুলাই মাস আপনার জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন, আপনারা সে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আপনাদের দিনটি কেমন যেতে চলেছে। ভিডিও শুরুতে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে দিন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের ভবিষ্যৎবাণী রয়েছে, বেশ কিছু শুভ কিছু নেগেটিভিটিও থাকবে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করছি। প্রথমত হচ্ছে আপনার স্বাস্থ্য কেমন যেতে চলেছে। স্বাস্থ্য নিয়ে যেটা ভবিষ্যৎবাণী রয়েছে, আপনার আগামী জুলাই মাস স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো রকমের সমস্যা নেই, স্বাস্থ্য আপনার একেবারে ঠিকঠাক রয়েছে। তবে মাঝে মধ্যে আপনার ভিতরে একটা নেগেটিভিটি কাজ করতে পারে, একটা অ্যাংজাইটি কাজ করতে পারে, কখনো কখনো আপনি একটু ডিমোটিভেট হয়ে যেতে পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আর তেমন কোনো সম্ভাবনা নেই, আপনাদের স্বাস্থ্য পুরো মাস ভালো যাবে, কোনো রকম সমস্যা নেই। আপনার পারিবারিক বিষয়টা যদি আমরা বলে নিই, কিছুটা অশান্তিকর হয়তো রয়েছে, আপনারা এটা একটু কমেন্ট করে জানাবেন। সম্ভাবনা রয়েছে আপনাদের কিন্তু পরিবারে অশান্তিকর পরিস্থিতি। আর আপনার খরচপাতি একটু বেহিসাবি হচ্ছে, বা আপনি যা ইনকাম করছেন তাতেও আপনি খুশি নন, বা আপনি টাকা জমাতে পারছেন না, এরকম কিছু ব্যাপার রয়েছে। এটা চলবে, কেননা বলুন তো রাহু আপনার দ্বিতীয় ঘরে বসছে এবং কেতু আপনার অষ্টম ঘরে বসছে। কখনো কখনো লসও নিয়ে আসছে, আবার কখনো কখনো হঠাৎ কোনো জায়গায় আপনার ব্যয় হয়ে যেতে পারে, এমনটাও লক্ষ্য করা যাচ্ছে। তো অলরেডি চলছে এবং আগামী সময়টাও থাকতে পারে। দেখুন আমরা আলোচনা করছি এখানে না নেগেটিভ না পজিটিভ বলে আপনার যেটা ঘটনা ওটা ঘটতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। তো নেগেটিভিটি থাকলে সেগুলোকে আপনারা একটু কন্ট্রোল করতে পারলে খুব ভালো হয়। এরপরে যেটা হচ্ছে যে আপনাদের কাজের জায়গা মোটামুটি ভালো হচ্ছে, আপনার ভাই বোনদের মধ্যে সম্পর্ক আপাতত ঠিকঠাকই থাকবে। ভাই বোনদের মধ্যে সম্পর্ক যদি কোনো ঝগড়া বিবাদ ছিল সেটা খুব সহজে খুব তাড়াতাড়ি করে মিটে যেতে চলেছে, সেদিক দিয়ে দিনটি খুব ভালো। আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন। অনলাইন রিলেটেড যদি আপনি কোনো রকম কাজ করেন সেক্ষেত্রে আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি লক্ষ্য করা যাবে। তাই আপনার ইনকাম সোর্স দিক দিয়েও বেশ ভালো যাচ্ছে। তিন নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে আপনাদের পড়াশোনা কেমন যাবে। তিন নম্বর যেটা ঘটনা যে আপনার পড়াশোনা যেটা লক্ষ্য করা যাচ্ছে, মাসের শুরুর দিকটা হয়তো খুব একটা ভালো থাকবে না, আপনি একটু পড়াশোনা বাদ দিয়ে অন্য কিছুতে মনোযোগী হয়ে যাচ্ছেন এমনটা লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনা বাদ দিয়ে আপনি অনলাইন জিনিসের প্রতি চলে যাচ্ছেন বা একটু ঘোরাঘুরি এদিকে সেদিকে এরকম হচ্ছে, বা কারো কোনো কথায় আপনি প্রভাবিত হয়ে কোনো অন্যান্য সিদ্ধান্ত নিচ্ছেন, তো এরকমটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে মাসের অর্ধেক টাইমের পরে কিন্তু আপনার পড়াশোনায় নিজের থেকে আপনার মনোযোগ বাড়ার সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, এই মাসে আপনি বেশ চালাক চতুর থাকবেন, বেশ স্মার্ট হবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী হচ্ছে আপনাদের প্রেম জীবন কেমন যেতে চলেছে। প্রেমের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিছুটা সমস্যা থাকবে, আবার কখনো কখনো আপনার প্রেম অনেক বেশি থাকবে, কখনো কখনো আপনার মুড বেশ রোম্যান্টিক, বেশ মানে বেশ রোম্যান্টিক। আপনার পার্টনার কিন্তু কখনো কখনো এই বিষয়টাকে ভালোভাবে নাও নিতে পারে, আপনার ভিতর থেকে কিছু ভুল ত্রুটি বের করানোর চেষ্টা করছে বা করবে। এটা হচ্ছে আপনাদের কিছু নেগেটিভিটি, এটা একটু আপনারা সামলে চলুন। আর ওভারঅল আপনাদের পুরো মাস ভালো যাচ্ছে। প্রেম জীবন বলুন বা এই যে সম্পর্কের ভিতরে ভুল বোঝাবুঝি বা রাগ অভিমান, এই ব্যাপারগুলো আপনাদের মানে মিড জুলাই মানে মধ্যম ভাগের পরে কিন্তু আপনাদের এগুলো ঠিকঠাক হয়ে যাবে। তার আগে একটু অবধি আপনারা এগুলো লক্ষ্য করতে পারবেন, ধ্যান রাখুন। আপনার ভিতরে প্রেম ভাবটা কিন্তু থাকবে মাসের শুরু থেকেই, কখনো কখনো বেশ রোম্যান্টিক হয়ে উঠছেন। আপনাদের কোনো রকম সন্তানের পরিকল্পনা যদি নিচ্ছেন বা যারা এইরকম রিলেটেড কিছু সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিছুটা রেহাই পাওয়া যেতে পারে। তবেও এটা কিন্তু মাসের শুরুর দিকের মধ্যে কিন্তু আপনার হয়ে যাওয়া উচিত, তারপরে কিন্তু আবারও কিছুটা সমস্যা আপনাদের দেখা দিতে পারে। তো অবশ্যই আপনারা যদি কুম্ভ রাশি জাতক জাতিকা হয়ে থাকেন, যদি কোনো রকম প্ল্যানিং করছেন আপনারা সাত আট তারিখের আগে আপনারা কোনো রকম প্ল্যানিং করুন, বা আপনাদের যদি কোনো সমস্যা রয়েছে সেগুলো মিটে যাবে, তারপরে কিন্তু আবারও দেখা দিতে পারে। যেহেতু ষষ্ঠ ঘরে আপনাদের চলে যাবে সূর্যদেব, তখন কিন্তু সমস্যা হতে পারে। আর বুধের পজিশন আপাতত একটুখানি ভালো হবে যদিও বা তার আগে কিছুটা সমস্যা রয়েছে উনিশ তারিখ পর্যন্ত, তো ধ্যান রাখবেন বুধের পজিশন তারপর যখন পরিবর্তন হবে আবারও ঠিকঠাক। আপাতত আর পড়াশোনা প্রেম মোটামুটি ক্লিয়ার হয়ে গেলো। এরপরে আলোচনা করবো পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যে কি আপনাদের ভাগ্য আপনাদের কতটা সহায়তা থাকবে এই মাসে। ভাগ্য আপনাদের মাসের শুরুর দিকটা তো বেশ ভালো থাকার সম্ভাবনা রয়েছে, তারপরে কিন্তু ভাগ্য কিছুটা আপনার সঙ্গ ছাড়তে পারে, তো এটা রয়েছে, তো আপনারা ধ্যান রাখুন। তবে আপনারা আপনি পরিশ্রম ভালো করুন, মঙ্গলের পজিশন ভালো রয়েছে, শনিদেব নিজের ঘরে রয়েছে, বুধের পজিশন ভালো থাকবে, তা অবশ্যই আপনি আপনার পরিশ্রম কন্টিনিউ রাখুন। আপনি পরিশ্রমের জেরে আপনি আপনার ভাগ্যটাকে বদলে নিতেও পারবেন। তাই পরিশ্রমে কোনোভাবে কমতি রাখবেন না, আপনি যে কাজ করছেন সেটা খুব ভালোভাবে করুন এবং সেটাকে কমপ্লিট দায়িত্ব সহকারে পালন করার চেষ্টা করবেন, সেটা খুব খুব জরুরি রয়েছে।
এখন আমরা আলোচনা করে নেব আপনাদের যে কি ভাগ্য রিলেটেড যা কিছু করার রয়েছে আপনারা মাসের শুরুর দিকে করে ফেলুন, সেটা ভালো হবে। কোনো রকম বড় রকমের ইনভেস্টমেন্ট, কোনো পারচেস, যা কিছু করার ভাগ্য রিলেটেড, ফাটকা কোনো জায়গায় বিনিয়োগ, ফাটকা প্রাপ্তি, যা কিছু হওয়ার কিন্তু আপনাদের সাত আট তারিখের আগে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনি সেই সময়টা কিছুটা ট্রাই করতে পারেন, ফাটকা প্রাপ্তি করতে পারেন। তারপরে আপনাকে পরিশ্রম অনেক করতে হবে, পরিশ্রম করলে তার পরিশ্রমের ফল আপনারা পেয়ে যাবেন। এরপর এসে আপনাদের কেরিয়ার ভাগ্য কেমন যেতে চলেছে। কেরিয়ার দিক দিয়ে যদি বলে নিয়ে আলোচনা করা যেটা রয়েছে, কেরিয়ার নিয়ে কোনো রকমের সমস্যা থাকলে সেটা খুব শীঘ্রই মিটে যেতে চলেছে। কেরিয়ার আপনার খুবই উজ্জ্বল হতে চলেছে। আপনি যে কাজই করবেন প্রায় সেই কাজেই সফলতা আসবে। শুধু আপনাকে একটুখানি ধৈর্য রাখতে হবে মঙ্গলের পরিবর্তন হওয়া পর্যন্ত। মঙ্গলের যে পজিশনে রয়েছে আপনাকে সেই জায়গাটায় পরিশ্রম অনেক করাচ্ছে, অবশ্যই করবেন। আর শনিদেবের সাড়ে সাতি চলছে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আপনি যত বেশি পরিশ্রম করবেন তার ফল আপনি কিন্তু পাবেন। শনিদেব, শনি is মানি, আগেও শুনেছেন নিশ্চয়ই কথাটা। তো অতএব আপনারা পরিশ্রম থেকে কিছু পিছু হাঁটবেন না, আপনার পরিশ্রমই আপনার সফলতার চাবিকাঠি। তো অবশ্যই আপনারা পরিশ্রম করুন, বিশেষ করে যারা IT সেক্টরে পড়াশোনা করছেন বা কাজ করছেন, ব্যবসা করছেন এরকম কিছু, সেক্ষেত্রে খুব ভালো। যারা হোটেল বা ম্যানেজমেন্ট সেক্টরে করেন তাদের ক্ষেত্রেও খুব ভালো যাবে। যারা লাক্সারিয়াস জিনিসপত্রের কোনো ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রেও ব্যবসা খুব ভালো যেতে চলেছে বা ব্যবসায় উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরকম জায়গায় যদি আপনি কাজ করে থাকেন বা চাকরি করতে চান যদি করেন, তো সেক্ষেত্রেও আপনাদের কিন্তু ভালো সুযোগ রয়েছে। ব্যবসা নিয়ে তো আমরা বলেই দিলাম মাঝখানে যে কি আপনাদের ব্যবসা খুব ভালো যাচ্ছে। ব্যবসার শুরুর দিকটা কিছুটা হয়তো খারাপ যেতে পারে, তবে মাস যত গড়াবে প্রায় দশ বারো তারিখের পর থেকে কিন্তু আপনার ব্যবসায় ধীরে ধীরে করে উন্নতির সুযোগ আপনি পাবেন বা ব্যবসায় ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা আপনার তৈরি হবে। অতএব ওভারঅল আপনাদের যে কুম্ভ রাশি জাতক জাতিকাদের আগামী জুলাই মাস বেশ ভালো যেতে চলেছে। দু একটা বিষয় আপনারা ধ্যান রাখবেন, যে কি আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনে একটু ধ্যান রাখবেন শুরুর দিকটা, আর আপনারা পড়াশোনায় একটুখানি ধ্যান রাখবেন। স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নেই, কেরিয়ারে কোনো সমস্যা নেই, পারিবারিকভাবে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আরেকটা বিষয়, আর্থিক বিষয়টা আপনারা একটু ধ্যান রেখে চলবেন, খরচপাতি একটু বুঝে করবেন, ভালো হবে। ইনকাম সোর্স আপনার ভালো থাকবে, তবুও আপনার যেটা কি খরচপাতি একটু আপনার কন্ট্রোল না করলে ওটা একটু বেশি খরচ হতে পারে। আর আপাতত ঠিকঠাক, আর আপনার সমস্ত দিক দিয়ে অনেক অনেক ভালো ভালো পজিটিভ রিপোর্ট রয়েছে বা আপনি পেতে চলেছেন, কোনো চিন্তা নেই। আপনারা জুলাই মাস আপনার ভালো কাটবে এবং ভালো থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওতে একটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন।